আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা জুপিতে গেম কীভাবে খেলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। জুপিতে গেম খেলে কীভাবে টাকা ইনকাম করবেন সেটাই বলবো। তার জন্য জুপি অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। এবার জুপি যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে জুপিতে কীভাবে গেম খেলবেন, এখানে আপনার প্রচুর গেম কিন্তু পাবেন। লুডো খেলে কিন্তু আপনার টাকা উপার্জন করতে পারবেন। এখান থেকে আপনার সাপ সিঁড়ি যে লুডোটি রয়েছে ওটাও খেলতে পারেন। এখান থেকে লুডো দেখতে পারবেন, আপনাদের এখানে অনেক অপশান থাকবে, সেসব লুডো খেলে কিন্তু আপনার উপার্জন করতে পারবেন। এবার এখান থেকে আপনার টুর্নামেন্টে জয়েন হতে পারেন, সেটা থেকে রিওয়ার্ড পাবেন। আরও অপশান কিন্তু থাকবে। যেহেতু আপনাদের এখানে লুডো সুপার ম্যাচ যেটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লে অপশান দেওয়া থাকবে। এখানে আপনার যদি পাঁচ টাকা এন্ট্রি ফি দেন তাহলে ষোলো টাকা আপনার জিততে পারেন। ফ্রিতে খেলতে পারবেন। যেহেতু আমি এখানে এক টাকা এন্ট্রি ফি দিয়ে আমি এখানে জয়েন হয়ে দেখাবো। আমি কী করবো, এখানে এক টাকা এন্ট্রি ফি এটা আমি জয়েন হচ্ছে। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে গেমের মধ্যে আমি জয়েন হয়ে গেলাম। এখানে তিরিশ সেকেন্ডের আপনাদের একটি সময় দেবে, এরপরই কিন্তু আপনাদের গেমটি কিন্তু স্টার্ট হবে। এবার আপনার সাথে আরেকজনের কিন্তু খেলা পড়বে। লুডো কীভাবে খেলবেন সেটাই দেখাবো। জুপিতে লুডো খেলার কী নিয়ম সেটাও বলবো। জুপিতে কীভাবে লুডো খেলতে হয়, কীভাবে জিতবেন সেই বিষয়টিও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গিয়েছে রীতিমধ্যে। এবার এটা যখনই আপনাদের কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে দেখবেন আপনাদের গেমটি কিন্তু স্টার্ট কিন্তু এখান থেকে দেখিয়ে দেবে। এখান থেকে দেখবেন স্টার্টিং গেম লেখা রয়েছে, এখান থেকে দেখতে পারবেন গেম কিন্তু এখানে শুরু হয়ে গেল। এখানে কিন্তু আমার এখানে দেখাচ্ছে, আর ওই পারে কিন্তু আরেকজনকে দেখাবে, তার সাথে আপনাদের খেলা পড়বে। যে জিতবে সে এক টাকা সত্তর পয়সা কিন্তু জিতবে। এখানে দেখবেন আট মিনিটের গেমটি থাকবে, আপনাদের এখানে প্লে করতে হবে, আপনাদের পয়েন্টে আগিয়ে যেতে হবে। আপনাদের যতক্ষণ খেলাটি হবে ততক্ষণ আপনাদের ওই পয়েন্টে কিন্তু আগাতে হবে, তখনই আপনারা জিততে পারবেন। এই আট মিনিটের খেলাটি কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। আমি কী করবো, এখান থেকে বাড়িয়ে নিচ্ছি, আমি কিছু মিনিট এখানে কেটে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে আবার কিন্তু দেখাচ্ছি। আমি আপনাদের লাস্টে যতটুকু বাকি আছে এটা কিন্তু পুরোটা আমি খেলে দেখাবো। যেহেতু আমার পয়েন্ট অনেকটা আগিয়ে গিয়েছে, আপনারা দেখতে পারবেন ঠিক আমি এরকমভাবে কিন্তু খেলবো। যত পয়েন্ট আমার বেশি হবে তত কিন্তু আমি জিততে পারবো। আপনারা কী করবেন, যে রয়েছে আপনাদের অপোজিট যে রয়েছে তাকে কী করতে হবে, তার যেই আপনাদের গুটিগুলি রয়েছে তাকে কিন্তু এখান থেকে কেটে দিতে হবে এবং আপনার যেই গুটিগুলি রয়েছে ওইগুলো কিন্তু আপনাদের ঘরের মধ্যে নিয়ে আসতে হবে, তখন কিন্তু আপনারা জিততে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমি কিন্তু খুব তাড়াতাড়ি এটা খেলে নিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি জেতার চান্স কিন্তু অনেকটাই বেশি আমার, কেননা আমার একশো এখান থেকে দেখতে পারবেন কুড়ি পয়েন্ট অলরেডি হয়ে গিয়েছে। এখানে দেখবেন আরও কিন্তু আমার এক্সট্রা কিন্তু এখানে ছাপ্পান্ন স্কোর হয়ে গেল এবং এখান থেকে বেড়ে গেল আমার। এবার এখান থেকে আমি খেলে কিন্তু এটা জিতে যাবো খুবই সহজে, খুব ইজিভাবে কিন্তু আমি জিতবো। যদি আপনার পয়েন্ট যদি কম থাকে আট মিনিটের মধ্যে কিন্তু আপনাদের পুরো পয়েন্ট কিন্তু বাড়াতে হবে। এখান থেকে দেখতে পারবেন এখান থেকে দেখতে পারবেন আরও কিন্তু এক্সট্রা পয়েন্ট কিন্তু আমি করে নিলাম। যত পারবেন তত আপনারা এই ঘরের মধ্যে আপনাদের গুটিগুলিকে নিয়ে আসতে হবে আপনাদের পয়েন্ট বাড়াবার জন্য। এখান থেকে দেখতে পারবেন আমার লাস্ট এই অপশানটি রয়েছে, এখান থেকে আমি আপনাদের এখানে খেলে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে পুরোটা খেলছি। এখান থেকে আমার যে অপোজিট পার্সন রয়েছে সে দেখতে পারবেন সিক্সটি টু তার স্কোর রয়েছে, আমার কিন্তু এখানে দুশো একান্ন কিন্তু স্কোর কিন্তু হয়ে গিয়েছে। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কিন্তু এটা পুরোটা খেলে নিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখানে দেখতে পারবেন এটা কিন্তু আমি পুরোটা খেলছি, ও কিন্তু কেটে দিল, এখানে কিন্তু আমার মাইনাস হয়ে গেল।
যখনই আপনারা কাটবেন তাকে, তার কিন্তু স্কোর কিন্তু মাইনাস হবে, আপনাদের স্কোর বাড়াতে হবে। এখান থেকে দেখতে পারবেন আমি পুরোটা খেলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি পুরোটা খেলে নিয়েছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখতে পারবেন আমার এখানে যেটা রয়েছে আমি এটা বাড়াচ্ছি। আপনারা ভেবে চিনতে পারবেন যে কোনটা বাড়ালে পরে আপনাদের কম স্কোর কাটবে, কোনটা বাড়ালে পরে আপনাদের বেশি স্কোর হবে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখান থেকে আমি পুরোটা স্কোর কিন্তু এখান থেকে বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। এরকমভাবে যত টাকা আপনারা লাগাবেন এখান থেকে আপনার উইনার কিন্তু হয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন আমি কিন্তু উইন হয়ে গিয়েছি বা জিতে গিয়েছি, টাইমের মধ্যে কিন্তু খেলাটি শেষ হয়ে গিয়েছে এবং আমি এখান থেকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এখান থেকে জিতে গিয়েছি, উইনার কিন্তু লেখা দেখাচ্ছে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু লুডো খেলতে পারবেন। আট মিনিট সময় দিতে পারেন, পাঁচ মিনিটে লুডো রয়েছে, কুইক লুডো খেলতে পারেন আপনারা। এবং এখান থেকে গো টু লবি অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনার ফ্রিতে জয়েন হয়ে কিন্তু ফ্রিতেও কিন্তু আর্ন করতে পারবেন। আর সেই টাকাটি যদি আপনার উইথড্র করতে চান, সিম্পলভাবে এখানে উইথড্র লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন, উইনিং ব্যালেন্স। তার জন্য এখানে কী করবে, সেভ ইট, এখানে আপনাদের কী থাকবে উইথড্রল অপশানে, অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টের অপশান থাকবে, ইউপিআই আইডির অপশান থাকবে। যেহেতু আমার এখানে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি চুজ করেছি, আবার সেই ব্যাঙ্কের এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এগুলো দিতে হবে, ইনফরমেশনগুলি দেওয়ার পর আপনাদের ক্লিক করতে হবে। আর আপনারা যদি উইথড্র করতে চান তাহলে এই উইথড্র অপশান আসার পর এখানে সিম্পলভাবে সে অ্যামাউন্টটি দিয়ে দেবেন কত টাকা। এখানে আপনাদের মিনিমাম পাঁচ টাকা দেখাচ্ছে, আপনার যখন প্রথম করবেন তখন হয়তো আপনাদের এক টাকা বা দু টাকা কিন্তু আপনাদের মিনিমাম আপনাদের যে উইথড্র ওটা আপনাদের থাকবে। এখান থেকে দেখতে পারবেন আমি ঠিক এরকমভাবে কিন্তু গেম খেলে টাকা আর্ন করেছি। কীভাবে উইথড্র করতে হয় এই ভিডিওটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে ক্লিক করে আপনারা কিন্তু পেয়ে যাবেন।